আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো, আপনি কেমন পীরের কাছে মুরিদ হবেন, আপনার দয়াল কেমন হতে হবে, আপনার পীর কেমন হবে, কোন পীরের কাছে আপনি মুরিদ হবেন, বিক্রি হবেন, বায়াত গ্রহণ করবেন, কেমন পীর হইলে আপনি যে তার কাছে আত্মসমর্পণ করবেন, বিক্রি হবেন, সেই বিষয় নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব। সেই আলোচনাটি করার আগে চ্যানেলটিতে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বিশেষ কোনো প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করবেন। আসুন আলোচনা করা যাক। কেমন পীর? আসলে বাবা জানতে হবে পীর কি। পীর হচ্ছে পথ প্রদর্শক, পথ দেখানেওয়ালা। তিনি আমাকে রাস্তা দেখাবে। কোন পথ আমি আল্লাহ রাসূল কেমনে পাবো? সরাসরি বলছি, ফাতের রাস্তা বলে দিচ্ছি। আর আমার অভ্যাস হয়তো আপনারা জানেন, আমার যে ধর্ম সেটা হচ্ছে আমি খোলাখুলিভাবে কথা বলতে পছন্দ করি। এজন্য খোলামেলা কথাই আমি বলে থাকি, কারণ খোলামেলা কথা না বললে মানুষ বুঝবে না, এটাকে সংকোচ মনে করবে, কঠিন মনে করবে। খুব সহজ ভাষায় বলছি, আপনারা এজন্য ধৈর্য ধরুন। মুর্শিদ হচ্ছে আত্মার বন্ধু, আত্মার মালা, পরম বন্ধু। তিনি হচ্ছে বিশ্বস্ত একটা যোগ্য প্রতিষ্ঠান, যেখান থেকে আমি শরীয়ত থেকে শুরু করে আধ্যাত্মিক পর্যন্ত আমি মারেফতের জগতে প্রেম সাগরে আমি ডুব দিব। বাবা আপনি চাকরি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, যাই কিছু করেন না কেন, হ্যাঁ আপনার গুরু ধরতে হবে, হ্যাঁ আপনার গুরু অন্বেষণ করতে হবে, যেটাই করেন না কেন। এজন্য আসুন আমি এখানে বিস্তারিত তুলে ধরছি। হ্যাঁ, যে পীরের মধ্যে 11টি গুণ থাকবে, যে মুর্শিদ 11টি গুণ এবং 11টি ওয়াদা আপনার সাথে প্রমিস করবে, সেই গুরুর হাতে আপনি বায়াতে রাসূল গ্রহণ করবেন, তার কাছে আপনি বিক্রি হবেন। তবে ভিডিওটি কিন্তু একটু লম্বা হবে, ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, এজন্য আপনারা অধৈর্যশীল হবেন না, ধৈর্য সহকারে দেখবেন। এক নাম্বার, যে পীরের বয়স মাঝামাঝি। বাবা কথাটা কেন বললাম এক নাম্বার? যে পীরের বয়সটা মাঝামাঝি সময়ে আছে, বয়স হয়ে গেছে বাবা, কোন কথা বলছে স্মরণ নাই, অজু করছে অজু ভেঙে গেছে বলতে পারে না, নামাজ কয় রাকাত করছে এটাই মনে নাই, বয়স হয়ে গেছে, বার্ধক্য উপনীত হয়ে গেছে, অসুস্থ, নিজের দেহ ঠিক নাই, নিজের শারীরিক অসুস্থতা, নিজের যন্ত্রণা ভোগ করবে নাকি আরেকজনকে সাধনার জগতে উৎসাহিত করবে? বাবা এই জন্য বাবারা একজন মুর্শিদ ধরতে হলে বয়সটা যেন মাঝামাঝি থাকে। হ্যাঁ, বুড়ো বয়স যারা তারা কি করবে বাবা, কিন্তু একটা সময় সীমা তো আছে, তাদেরও তো একটা সময় চলে গেছে, তারা তো এখন সাকসেসফুল হয়ে গেছে, আর আপনাকে সাকসেসফুল কিভাবে বানাবে? এই জন্য যারা বার্ধক্য উপনীত হয়ে গেছে এবং ব্রেন শক্তি, জ্ঞান শক্তি সবকিছু কমে গেছে, হ্যাঁ তাদের থেকে একটু বয়সটা যদি সুন্দর হয়, এরকম একজন পীরের কাছে বায়াত হলে আপনার, তাহলে মারেফত জগতের কিছু পাওয়া সম্ভব হবে, আর না হয় সম্ভব হবে না। লক্ষাধিক হাজার হাজার পীর মুরিদ দেখা কোনো লাভ নাই। লক্ষাধিক মুরিদ দেখা, হাজার হাজার ভক্তবৃন্দ দেখা অযথা এখানে ঝাঁপায়া পড়বেন না। এবং কোরআন সুন্নাহ জ্ঞান, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত জ্ঞান একজন প্রকৃত আলেমের কাছে বায়াত হবেন, যিনি আপনাকে ড্রাইভার করবে না, অন্য পথে নিয়ে যাবেন। একজন প্রকৃত আলেম দেখবেন, বয়সটা মাঝামাঝি দেখবেন। এরপর হচ্ছে 2 নাম্বার। 2 নাম্বার হচ্ছে যে পীরের কাছে আপনার, যিনি আপনাকে আপনার দয়াল বা আপনার মুর্শিদ, যিনি আপনার গুরু, আপনাকে অতি ভালোবাসবে, আপনাকে অতি মহাব্বত করবে, খুব মায়া করবে আপনাকে। আপনি বুঝতেই পারবেন কথা বললে যে মায়া করে কিনা। 3 নাম্বার যেটা, মুর্শিদ আপনাকে, যে মুর্শিদ নেক দৃষ্টি দিবে, যে মুর্শিদ আপনার প্রতি নেক দৃষ্টি দিবে, ওই মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করুন। 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে সাধনার জন্য আপনাকে উৎসাহিত করবে, অর্থাৎ সাধন ভজন করার জন্য, সাধনার জন্য আপনাকে উৎসাহিত করে উপরের দরজায় নিয়ে যাওয়ার যিনি চেষ্টা করবেন, তিনি আপনাকে সাধনার জন্য উৎসাহিত করবে। তাহলে এখানে 4 নাম্বার। 5 নাম্বার যেটা, সেটা হচ্ছে যিনি মুর্শিদ তিনি আপনাকে আত্মার মালা হিসাবে আপনাকে গ্রহণ করবে, আত্মার মালা হিসাবে আপনাকে বানিয়ে নিবে। এরপর হচ্ছে 6 নাম্বার, যিনি মুর্শিদ মারেফতের গোপন জগতের প্রেম, মারেফতের গোপন জগতের প্রেম খেলা যেটা, সেই জগতে আপনাকে শিক্ষা দিবে, অর্থাৎ অজানা জগৎ যেটা, অজানা শিক্ষার জগৎ যেটা সেটা। 7 নম্বর যেটা, যিনি মুর্শিদ আপনাকে সময় দিবে, যে মুর্শিদের কাছে গেলে ব্যস্ততা বেশি, সময় পায় না, সময় দেয় না, বছরের পর বছর যায়, মাসের পর মাস চলে যায়, এরপরে কিন্তু সময়টা পাওয়া যায় না। সাবধান, এরকম মুর্শিদ দেখে লাফালাফি করবেন না, তাহলে সাধন ভজনের জগৎ কিন্তু বিফল হয়ে যাবে। এজন্য খুব কম, যেখানে মুরিদ কম আছে সেখানে যান, যিনি আপনাকে অ্যাকসেপ্ট করবে, কথা বলবে, সময় দিবে, আপনি তার কাছে বায়াত গ্রহণ করুন। আচ্ছা, এরপরে 8 নাম্বার, যে পীর আপনাকে তাহার রঙিন রঙিন করবে। মুর্শিদ যদি আপনাকে বলে যে আমি আমার মতো করে গঠন করব, তাহলে সেই মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করুন, তবে কোরআন সুন্নাহর জ্ঞান যাতে থাকে। 8 নাম্বার, যে মুর্শিদ আপনাকে মারেফতের উচ্চ শিখরে তোলার জন্য ওয়াদা দিবে, অর্থাৎ আপনাকে বলবে যে মারেফতের উচ্চ সাধন ভজনের যত কথাগুলি আছে, মোরাকাবা, মুশাহাদা, মুজাহাদা, রিয়াজত, সাধনা, সবকিছু আপনি পাবেন আমার কাছে ইনশাআল্লাহ আজিজ, কথা দিলাম। আর যে মুর্শিদ আপনাকে সময় দেয় না, পায় না, ব্যস্ততা অতি দেখে, আমি ব্যস্ততার কাছে আপনি যান না, আপনি গিয়েছেন তার কাছে যে ব্যস্ততা থেকে আপনাকে নিজেকে দূরে রাখবে, আপনাকে ব্যস্ততা থেকে দূর করাইবে, অর্থাৎ আল্লাহ রাসূল পাওয়ার জন্য সে ব্যস্ত থাকবে, দুনিয়ার ব্যস্ততা কিসের আবার। আচ্ছা, এরপরে হচ্ছে 9 নম্বর, যে গুরু বা শিষ্য আত্মার অর্থাৎ রুহের সান্ত্বনা দিবে। যে মুর্শিদ আপনাকে কাছে নিয়ে আত্মার সান্ত্বনা দিবে, অর্থাৎ রুহের সান্ত্বনা দিবে। মুর্শিদের কাছে গেছেন, জ্বালা নিয়ে নয়, মনের শান্তি নিয়ে আপনি বাড়িতে ফিরছেন বা এখানে গেলে শান্তি পাওয়া যায়, এরকম যদি বলে আপনি তার কাছে বায়াত গ্রহণ করবেন। 10 নম্বর, সাধন ভজন করবে, অর্থাৎ সাধন ভজন করার জন্য আপনাকে যোগ্য পাত্র হিসেবে সে তুলে নিবে। মনে হয় 11টা চলে গেছে এখানে, এই 11টি অথবা 12টি। আমি আবার বলছি, বিস্তারিত তো বললাম, এখন শুধু খালি বলছি। 1 নাম্বার, যে মুর্শিদ যে পীর মাঝামাঝি বয়স থাকবে। 2 নাম্বার, যে আপনাকে মহব্বত করবে। 3 নাম্বার, যে মুর্শিদ আপনাকে নেক দৃষ্টি দিবে। 4 নাম্বার, যিনি মুর্শিদ তিনি আপনাকে আত্মার মালা হিসাবে গ্রহণ করবে। অর্থাৎ 5 নাম্বার, সাধনার জন্য আপনাকে উৎসাহিত করবে। 6 নাম্বার, মারেফতের গোপন জগতের প্রেম খেলা শিক্ষা দিবে। 7 নাম্বার, যে মুর্শিদ আপনাকে সময় দিবে। এরপরে 8 নাম্বার, যে পীর আপনাকে, যে মুর্শিদ আপনাকে পীরের রঙিন রঙিন করবে। 9 নাম্বার, যে মুর্শিদ আপনাকে মারেফতের উচ্চ শিখরে তোলার জন্য ওয়াদা করবে। 10 নাম্বার, যে গুরু বা শিষ্য আত্মার বা রুহের সান্ত্বনা দেবে। 11 নাম্বার, সাধন ভজন করবে। এই 11টি কর্ম যার মধ্যে পাওয়া যাবে, তার সাথে আপনি কথা বলে আপনি ওয়াদাবদ্ধ হন। অযথাই যায় বিক্রি হবেন না। বিক্রি কয়বার হয় মানুষ, এই জন্য জিনিস একটু বিক্রি হবেন যাতে পিছল না হয়। মারেফতের শরীয়তের হাকিকতের এলেম আছে, তিনি আলেম। ফকির সাধু সন্ন্যাসী এদের কাছে যাবেন না। গায়ে শার্ট, পরনে লুঙ্গি, মুখে দাড়ি নাই, বাবা হিন্দু সন্ন্যাসী সাধুবাদদের মতামত দিয়ে ইসলাম চলে না, তরিকা চলে না। আপনাকে প্রতিটা সেক্টরে সেক্টরে গঠন করে আপনাকে তুলবে। এই জন্য বলে গেছেন সাধকগণ, আশেকগণ বলে গেছে, আমি বড় দুঃখী রে মুর্শিদ বাবা, তোরে পাইলে সুখী। আমি বড় দুঃখী রে মুর্শিদ বাবা, তোরে পাইলে সুখী। আরে জীবন যৌবন দিয়াছি, আর কি আছে বাকি রে, তোরে পাইলে সুখী। আপন যা আপন যা নিয়া তরে রে মুর্শিদ দিয়াছিলাম মন, কান্দাইলাম মনের মতো, এই দুঃখ কোথায় রাখি রে ও বাজান, তোরে পাইলে সুখী। আমি বড় দুঃখী রে মুর্শিদ বাবা, তোরে পাইলে সুখী। পিরিতিসি খায়া মুর্শিদ রে, ও মুর্শিদ আমায় দিলে ফাঁকি, পিরিতে কায়া মুর্শিদ রে ও মুর্শিদ আমায় দিলা ফাঁকি। আরে মন নীলা প্রাণ নীলা, বুঝলাম না তোর সালাকি রে ওরে বাজান, তোরে পাইলে সুখী আমি বড় দুঃখী রে মুর্শিদ বাবা, তোরে পাইলে সুখী। জীবন যৌবন দিয়াছি আর কি আছে বাকি রে মুর্শিদ দয়াল, তোরে পাইলে সুখী। জন্য আশেক সাধকগণ বলছেন, মুর্শিদ তোরে পাইলে আমি সুখী, আমার জীবন তেমনি দুঃখী। এজন্য দুঃখীদের সঙ্গী বাবাজিরা আমার জেনে শুনে হবেন না। এজন্য সুখী মুর্শিদ পাইলে আসলে কিন্তু কোটি কোটি টাকার মালিক আছে, ধন দৌলত আছে, বিল্ডিং ভবন আছে, শান্তি নাই। যদি একজন মুর্শিদ বা তার বন্ধু থাকে, শান্তির জায়গা থাকে, শান্তি পায়, অবসর সময়ে তিনি একটু জ্বালা যন্ত্রণা দুঃখ নিবারণ পৃথিবীর জন্য নয়, নিজের আত্মাকে সান্ত্বনা করার জন্য একটু সময় পাই, এই মুর্শিদ পাইলে কিন্তু গাছতলায় থাকলেও সে সুখী। সুবহানাল্লাহ। এজন্য আপনারা, আমি এর সহজ ভাষায় তুলে ধরেছি কেমন পীরের কাছে আপনি মুরিদ হবেন, কেমন গুরুর কাছে আপনি বায়াত হবেন, বিস্তারিত সহজে তুলে ধরেছি। আপনারা জেনে শুনে বায়াত গ্রহণ করবেন। শাহে মদিনা দরবার শরীফ, এটা কিশোরগঞ্জ সদর, গাবতলী গ্রাম, বৌলা ইউনিয়নে এই শাহে মদিনা দরবার শরীফ। অনেক ভক্ত মুরিদান আলহামদুলিল্লাহ শুকরিয়া আছে। আমি কিন্তু যাচাই বাছাই করে মুরিদ করি, লাগাতার লাভটাই কিন্তু আমি মুরিদ করি না। গাছ 100 গাছ আমি লাগাই না, 5টা গাছে আমি বপন করি। যদি 5টা গাছ জীবিত হয়, এই 5টা গাছ থেকে 5000 গাছ হবে। 100 গাছ লাগায় লাভ কি যদি আমার একটা দুইটা গাছও না থাকে? এজন্য বোঝা কেন বহন করবো, মুরিদের বোঝা বেশি কেন নিব যদি আমি এই মুরিদদের খবর না রাখতে পারি? এরা যদি অশান্তিতে থাকে, সান্ত্বনা নাই পাই আমার কাছে কেন নিব? এই জন্য অনেক পীরার আমাকে ফোন করে বলে যে আপনি কথাগুলি বলেন, হ্যাঁ আমাদের ভক্তবৃন্দরা আমাকে জ্বালা যন্ত্রণা দেয়। আমি বলি তাই কেন ওই কথাগুলি বলেন, যদি আমরা দিতে পারি না, তাহলে দিতে পারেন না কেন, বোঝা বহন করেন কেন? এই জন্য অনেক পীর মুর্শিদের মুরিদও আছে যারা পীর মুর্শিদ হারায় ফেলছে বা পীরের কাছে দৌড়াদৌড়ি করতেছে, কোনো সাধন ভজনের কথা, মোরাকাবার কথা কিচ্ছু জানে না, এরকম ফোন কিন্তু অনেকে তারা করে থাকে। এই কথাগুলি বলার পর আপনি বেরিয়ে আসুন, চলে আসুন, যেখানে গেলে আপনার শান্তি পাবেন, আত্মার মালা হিসেবে আপনি গ্রহণ করবে। চার তরিকার এলেম যার কাছে আছে, যাকে দেখলে আল্লাহ রাসূলের কথা মনে হয়, ওনার কাছে আপনি চলে যান। পীরের বাড়ি যদি কোনো দূরেও হয়, দূর নয়, এখন মোবাইলে যোগাযোগ করা যায়, গাড়ির চলাচল রাস্তা খুব সুবিধা। খাগড়াছড়ি, চট্টগ্রাম, পাবনা, বগুড়া, রাজশাহী, দিনাজপুর, বিভিন্ন জায়গার মুরিদান কিশোরগঞ্জে আছে। এটা আমার কাছে আসে, আমি বলতেছি আমি নগণ্য গোলাম। এই জন্য মুর্শিদ কাছেরও হয়, কুষ্টিয়াও কিন্তু আমার মুরিদ আছে, বিভিন্ন জেলাতেই ভক্ত মুরিদান আছে। তাহলে তারা যদি এত দূর থেকে আসতে পারে, খবরাখবর রাখতে পারে, মুর্শিদের সাথে সম্পর্ক রাখতে পারে, আপনি পারবেন না কেন? দূর ভাববেন কেন? দূর ভেবে পথটাকে দূরে সরিয়ে দিবেন না। আর এই পথের সাথী হইলে স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে, ভাই, বেরাদর, বন্ধু বান্ধব, বড় ভাই বড় বোন, ছোট ভাই ছোট বোন, ভগ্নী, এগুলি কিন্তু একটু বাধা বিঘ্ন করবে। বাধা বিঘ্ন করবে না কেন? এটা তো সাধনার রাস্তা, আল্লাহ রাসূলকে পেয়ে যাবেন, হক রাস্তা। এই রাস্তাটাকে মানুষ ভালোটাকে কিন্তু বর্তমানে খারাপ মনে করে। আর খারাপ যারা দেখবেন যারা পতিতালয়ে ব্যবসা করে, যারা বেহায়া বেহায়াপনা, যাদের মুখ ভালো না, যারা জুয়া, সুদ, ঘুষ অর্থাৎ পাপাচারে যারা লিপ্ত, এদেরকে মানুষ এখন ভয় পায়। আর হক পথটাকে মানুষ এখন খারাপ মনে করে। এটাই হচ্ছে কারণ, মানুষের ধারণা পাল্টে গেছে। এজন্য নিজেকে বাঁচাইবার জন্য, আমাকে পবিত্র করার জন্য আমি আমার পথকে আমি অতিক্রম করবো, আমি কারো বাধা মানবো না, কেউ তো আমার সঙ্গের সাথে হবে না। আপন মুর্শিদ পরকালে সাফাত করে পরকালের বন্ধু তিনি হবেন। এই জন্য তাকে আপনি সময় দেন, বাধা বিঘ্নকে চিন্তা করে লাভ নাই। হ্যাঁ, হক তরিকার জন্য, রাস্তা অবলম্বন করার জন্য, অন্বেষণ করার জন্য কত কিছু। এই রাস্তাতে কিন্তু চুরি বলা হয় না। আমি বাঁচতে চাই, আমি কোরআন পড়বো, কাউকে আমাকে যদি কেউ বলে কোরআন পড়ো না, আমি লোগায় লোগায় কোরআন পড়বো। আমাকে যদি বলে নামাজ পড়তে পারবো না, আমি কি করবো, আড়ালে যায় আমি সেফ জায়গায় নামাজ পড়বো। তা আমি আমার মুর্শিদের সাথে সম্পর্ক রাখবো। তোমরা আবার কারা বাধা দিবা? আমারে বাধা দেওয়ার শক্তি পৃথিবীতে কেউ না, কারণ আমার জানের মালিক আল্লাহ, আমার হেফাজতের মালিক আল্লাহ। সেই আল্লাহকে পেতে হলে মুর্শিদের হাত ধরতে হবে। মুর্শিদ ধরলে রাসূলকে পাবো, রাসূলকে পালে আমি আল্লাহকে পাবো। শাহে মদিনা দরবার শরীফ আপনাদের ইউটিউব চ্যানেল আমার এইটা 24 ঘন্টায় খোলা আছে। তবে শাহে মদিনা দরবার শরীফে আগামী 6 ডিসেম্বর 2025 আশেক মাশুকের মিলন মেলা হবে দরবার শরীফে, আপনার উরস হবে, আপনিও চলে আসবেন আশা করি। সকলকে দাওয়াত দিলাম, ভক্ত মুরিদানরা আসবে, সার্বিক সহযোগিতা করবে, আপনিও আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।